নমস্কার দর্শক বন্ধু, ধর্মাস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব, বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিষয়টি হচ্ছে সত্যনারায়ণ পুজা। অর্থাৎ সত্যনারায়ণ পুজা দিতে গেলে যে কথাটি সবার আগে আমাদের মনে পড়ে সেটা হচ্ছে সির্নি। সত্যনারায়ণ পুজো করতে গেলে সির্নি দিতে হয়, এটা আমরা প্রত্যেকেই জানি। তা সির্নি শব্দটা হচ্ছে এটা ফার্সি শব্দ। তারপরে যে বিষয়টি আসছে, সির্নির পরিমাণ, পরিমাণ কীরকম হওয়া উচিত। অনেকের মনে প্রশ্ন জাগে যে যদি 1 কেজি 250 গ্রাম অর্থাৎ 5 পোয়া, এই 1 কেজি 250 গ্রামের যদি আটা দিতে হয় তাহলে চিনির পরিমাণটা কত হবে? চিনির পরিমাণটা হবে একই পরিমাণ, দুধের পরিমাণটাও হবে একই পরিমাণ। কলা যেটা দেবেন যদি সোয়া সের হয় তাহলে ন্যূনতম পক্ষে 25টা। তার সঙ্গে অনেকে আবার কাজু কিশমিশ, খোয়া ক্ষীর ইত্যাদি দিয়ে থাকেন। যদি এই পরিমাণ দ্বারা অর্থাৎ সোয়া সের ব্যতীত যদি সিন্নি করে থাকি তাহলে কিন্তু মন্ত্রেতে কিন্তু সপাদ যে কথাটা বলি, সপাদও কথাটা হবে না। যদি 300 গ্রাম 250 গ্রাম আটা দিই তাহলে বলতে হবে এক পাত। যদি 500 গ্রাম হয় দুপাত, যদি 750 গ্রাম হয় তাহলে ত্রিপাত। অনেকেই লোকবলের অভাবে অনেকে আবার সোয়া সের দেন না। আগের দিনে যেমন যতটাই পরিমাণের করুন না কেন দিয়ে অর্থাৎ সিন্নি বিতরণ করে আনন্দ পাওয়া যেত, প্রত্যেকেই প্রসাদ নিতে আসতেন। এখন কিন্তু সেটা দেখা যায় না, সেটা তার জন্য সিন্নির পরিমাণটাও কমে গেছে। কেউ আটা দিয়ে সিন্নি করে থাকেন, কেউ বা চালের গুঁড়ো দিয়ে করে থাকেন। যদি চালের গুঁড়ো দিয়ে হয় তাহলে বলতে হবে এতৎ শালিচূর্ণ দুগ্ধরম্ভা শর্করা দেদিকৃত নৈবেদ্যম ওং সাং সত্যনারায়ণায় নমঃ। যদি পূর্ণাঙ্গ হয় তাহলে সপাদ গোধূম চূর্ণ দুগ্ধরম্ভা শর্করা দেদিকৃত নৈবেদ্যম ওং সাং সত্যনারায়ণ নমঃ। ঠিক এইভাবে বলতে হবে। আটার পরিমাণ কমলেও এদিকে চিনির পরিমাণও কমবে, অর্থাৎ 4 ভাগের 1 ভাগ হবে। প্রত্যেকটা জিনিসের 4 ভাগের 1 ভাগ করে হয়ে যাবে। 1 কেজি হলে হয়ে যাবে সেটা 4 ভাগের 1 ভাগ 250 গ্রাম। যদি 1 কেজি 250 গ্রাম হয় তাহলে এখানে আটার পরিমাণ হবে 300 গ্রাম। 300 গ্রাম আটা, 300 গ্রাম চিনি, 300 গ্রাম দুধ, হ্যাঁ, আর হচ্ছে 5টা কলা। এই হচ্ছে ভাগ। এরপরে যেটায় যাব সেটা হচ্ছে মকাম। এই মকাম আমরা চলতি কথায় বলি, আসলে এই মকামকে বলা হয় শুদ্ধ কথায় পঞ্চায়তন। পঞ্চায়তন। সত্যনারায়ণ পুজো করলে যেটির দরকার হয় সেটি আমাদের একটা কাঠের পিঁড়ি বা জলচৌকি, তার মধ্যে একটা পাতন বস্ত্র পেতে নিয়ে যেটা করি আমরা, 5টা পান, 5টা সুপুরি, 5টা বাতাসা, 5টা পাকা কলা, 5টা কাঁচা টাকা বা কয়েন বা পৈতে, এই এক একটা ভাগা করি। 5টা ভাগা, মাঝখানে একটা, ওপরের দুপাশে দুটো, নিচের দুপাশে দুটো। এই পাঁচটা ভাগ, এই পাঁচটা ভাগ যে করলাম, এই পাঁচটা ভাগ আমরা কাকে একে দেব এবং সেই সমস্ত দেবদেবতার দিকগুলো কোথায়? এই মকাম হচ্ছে পঞ্চায়তন। এই পঞ্চায়তন বলতে বোঝায় 5 দেবতাকে, গণেশাদি 5 দেবতা। মাঝখানে দেব সত্যনারায়ণকে, ঠিক মাঝখানটায়। ওপরের ঈশান কোণের দিকে, উত্তর পূর্ব কোণ ঈশান কোণের দিকে যে পানটি থাকবে সেটা দেব দুর্গাকে।
অগ্নিকোণ অর্থাৎ পূর্ব দক্ষিণ কোণ অগ্নিকোণে যে পানটি থাকবে সেটা দেব শিবের নামে। নিচের দিকে চলে আসুন বায়ুকোণে, অর্থাৎ উত্তর পশ্চিম কোণ বায়ুকোণ, এই ভাগাটা নিবেদন করব সূর্যের নামে। নিচের ডান দিকে অর্থাৎ নৈঋত কোণে, অর্থাৎ দক্ষিণ পশ্চিম কোণ হচ্ছে নৈঋত কোণ, এই কোণে যে নৈবেদ্যটা দেবো সেটা হচ্ছে গণেশের। তাহলে সহজে পরিষ্কার হয়ে গেল। মাঝখানে সত্যনারায়ণ, ওপরের বাঁদিকে দুর্গা, ওপরের ডান দিকে শিব, নিচের বাঁদিকে সূর্য, নিচের ডান দিকে গণেশ। এ হচ্ছে পঞ্চ আয়তন, যাকে মোকাম বলি। এই মোকামের পরে যেটা চলে আসছে সেটা হচ্ছে তীরকাঠি। এই তীরকাঠি আমরা সে জলচকি বা কাঠের পিঁড়ির চারদিকে চারটে তীরকাঠি সাদা সুতো দিয়ে ঘিরে রাখি। এই তীরকাঠি দিয়ে আমরা সুতো দিয়ে যে বেষ্টন করি, এরও অর্থ আছে। চারটি তীরকাঠি মানে চারটি বেদ। তীরকাঠি হচ্ছে বেদ। এবং সেই যে পিঁড়ি বা আসনের মধ্যে একটা ছুরি বা কাঠারি আমরা রেখে থাকি। এই ছুরি বা কাঠারি কেন? এই ছুরি বা কাঠারি কেন? তার একটা পৌরাণিক কাহিনী আছে। পুরাকালে কোনো একটা সময় চন্দ্রচূড় নামে এক রাজা ছিলেন। তিনি রাজ্যভ্রষ্ট হয়েছিলেন এবং কাশীতে গিয়ে তিনি সত্যনারায়ণের পুজো করলেন। সত্যনারায়ণ সন্তুষ্ট হয়ে তাকে একটি অতি উত্তম খড়গ উপহার দিলেন। সেই খড়গ দ্বারা রাজা মশাই সহস্র দস্যুদের আক্রমণ করলেন এবং বিনাশ করলেন। যে খড়গটি বা খাড়াটি সত্যনারায়ণ পুজোতে সন্তুষ্ট হয়ে সত্যনারায়ণ দেব তিনি রাজাকে দান করেছিলেন, সেই খড়গ দ্বারাই সহস্র দস্যুদের তিনি হত্যা করেছিলেন।
তারপর হত্যা করবার পরে নিজের রাজ্য এবং ধন সম্পদ ফিরে পেলেন। তারপরে রাজা নর্মদা তীরে গিয়ে সত্যনারায়ণের প্রতীক হিসাবে যে খড়গটা রেখে নারায়ণের অর্থাৎ সত্যনারায়ণের আরাধনা করেছিলেন। সেই থেকেই সত্যনারায়ণ পূজায় কাঠারি কিংবা ছুরি কিংবা খড়গ দেওয়ার যে নিয়ম, এটা চালু হয়েছে। যাই হোক দর্শক বন্ধু, বিষয়টি একটি ছোট্ট ভিডিও, যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, অন্যকে বেশি বেশি শেয়ার করবেন। আজকের পূজা বিষয় নিয়ে গেলাম না, কারণ এই নিয়ে আমি অনেক আলোচনা করেছি। উদ্দেশ্য ছিল মোকাম বিষয়টি নিয়ে বলার, উদ্দেশ্য ছিল সির্নি বিষয় নিয়ে বলার, উদ্দেশ্য ছিল নারায়ণ পূজা কেন ছুরি বা কাঠারি দেওয়ার রীতি রয়েছে সে বিষয়টি নিয়ে বললাম। আজ তাহলে এখানে শেষ করছি। নমস্কার।